আসসালামু আলাইকুম। শতভাগ নির্ভেজাল হালদার পোনা নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা হাটহাজারী যে হালদা নদী রয়েছে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা নদী, সেই নদী থেকে আমরা নিজেরাই সংগ্রহ করে যাদের হালদার পোনা প্রয়োজন হয়, শতভাগ, শতভাগ 100% অরিজিনাল নির্ভেজাল পোনা নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এবং আরেকটি কথা হচ্ছে, হাটহাজারী সহ চট্টগ্রাম এবং দেশের বিভিন্ন স্থানে আমরা এই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি, পরিবহন খরচ আপনাদের। হালদা নদীতে কার্প জাতীয় মা মাছ ডিম ছাড়ে যা থাকে, এখানে চার জাতীয় প্রকারের মাছ থাকে, রুই, কাতলা, মৃগেল, কালিবাউস। হালদার কালিবাউস এবং এটা হচ্ছে হালদার রুই। এই যে দেখতে পাচ্ছেন রুই এবং কালিবাউস। এই যে হালদার কালিবাউসের মধ্যে একটি জিনিস থাকবে, এই যে হালদার কাতাল, হালদার যে কালিবাউস রয়েছে সেই কালিবাউসের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা চারটি দাড়ি রয়েছে, মানে দুটি মোচ এবং দুটি দাড়ি। এটা হচ্ছে অরিজিনাল হালদার যে কালিবাউস রয়েছে সেই কালিবাউস। হালদা নদীর এই ব্যাপক চাহিদা হওয়ার একটি কারণ, হালদা নদীর পোনাগুলো হচ্ছে দ্রুত বর্ধনশীল। এটি বছরে আপনার 4 থেকে 5 কেজি হয়ে যাবে। হালদা নদীর একটি কাতলার মাছ বা রুই পোনা মাছ, হালদা নদীর যে পোনাগুলো রয়েছে, সেই বড় মাছগুলো রয়েছে, সেই বড় মাছগুলোর একটার ওজন হচ্ছে 1 মণ, 2 মণ, 3 মণ এরকম। সেই জন্য ওখান থেকে বড় মাছ যেগুলা ডিম ছাড়ে, আমরা বড় মাছগুলা থেকে সংগ্রহ করি এগুলা।